পেয়ারা খাওয়ার ৬টি বৈজ্ঞানিক উপকারিতা। প্রতি ১০০ গ্রাম পেয়ারায় প্রায় ২২৮ মিলিগ্রাম ভিটামিন C থাকে মাইনাস, যা দৈনিক প্রয়োজনের দ্বিগুণেরও বেশি। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পেয়ারা শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। পেয়ারা অ্যান্টিক্যান্সার উপাদান যেমন লাইকোপেন ও কেরোটিনয়েডস ধারণ করে। এতে থাকা ডায়েটারি ফাইবার পেট পরিষ্কার রাখতে ও কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেয়ারা রক্তে চিনির মাত্রা বাড়ায় না, বরং গ্লুকোজ মেটাবলিজমে সহায়ক। এতে থাকা ভিটামিন এ ও সি ত্বক উজ্জ্বল ও এই রকম উপকারী ভিডিও পেতে আমাদের AR FitLife চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।